মাত্র 2 টাকার পালস চকলেট দিয়েছি এইভাবে মজাদার ড্রিঙ্কস বানানো যায় সেটা তো আমার একদমই মাথায় ছিল না। লাইফে অনেক ফ্লেভারের ড্রিঙ্কস খেয়েছি কিন্তু এইভাবে কখনোই খাওয়া হয়নি। ফার্স্ট টাইম এইভাবে আমি ট্রাই করলাম। এই ড্রিঙ্কসটা বানাতে খুবই অল্প খরচ হয় আর এটা খেতে খুবই ভালো লাগে। ফার্স্টে আমি নিয়ে নিয়েছি 2 টুকরা লেবু। এখানে আমি 2 পিস লেবুকে একদম টুকরো টুকরো করে নিয়েছি। আর এখানে আমার লাগবে হচ্ছে পালস চকলেট। এখানে আমি 10টা পালস চকলেট নিয়েছি। এই ভিডিওটা আজকে থেকে প্রায় 10-12 দিন আগের করা ছিল, কিন্তু আমি আপলোড দিব দিব করে আর দেওয়া হয়নি। এখন আমি হামানদিস্তার মধ্যে সবগুলো চকলেট ভালো করে পিষে নেবো। এই জন্য আমি একটা একটা করে চকলেট হচ্ছে খোসা ছাড়িয়ে নিচ্ছিলাম। আচ্ছা, আপনাকে কখনো এইভাবে কখনো ড্রিঙ্কস ট্রাই করেছেন? তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে কারা কারা এভাবে ড্রিঙ্কস খেয়েছেন। এখানে 10-12টা নিলে হবে, এত বেশি নাও লাগবে না। আমি এটা দিয়ে হচ্ছে 2 গ্লাস বানাবো। ফার্স্টে হচ্ছে 1 গ্লাস ট্রাই করবো, দেন আরেকটা গ্লাস ট্রাই করব। এই চকলেটগুলোর ভেতরে হচ্ছে মশলা থাকে, এই জন্য মনে হয় বেশি ভালো লাগে এই চকলেটগুলো। একদম টক ঝাল মিষ্টি একটা চকলেট। আর এরপর আমার লাগবে স্প্রাইট, আর সাথে লাগবে বিট লবণ। আর এখানে হচ্ছে ভালো করে হামানদিস্তার মধ্যে পিষে নিচ্ছিল আমার বোন। আমার বোন আজকে আমাকে অনেক বেশি হেল্প করতেছিল। আর একটু আগে বলেছিলাম না যে এই চকলেটের ভিতরে মশলা আছে, এই জন্য মশলাগুলো বেরিয়ে যাচ্ছে। এই মশলাগুলো খেতে আমার খুবই ভালো লাগে। এভাবে হচ্ছে আপনারা চাইলে হচ্ছে ব্লেন্ডার ব্লেন্ড করতে পারেন, নয়তো হামানদিস্তার মধ্যে এভাবে করে নিলে হবে, কোনো প্রবলেম নেই। আপনাদের যেটা ভালো লাগে সেটাই করবেন। আমি এই চকলেটগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিই একটাই কারণ যদি ব্লেন্ডারে ব্লেন্ড করি তাহলে কিন্তু একদম হচ্ছে পাউডার হয়ে যাবে। আর হামানদিস্তার মধ্যে করলে একটু দানা দানা থাকে। পালস চকলেট যেহেতু একটু মশলাযুক্ত, একটু দানা দানা থাকলে মনে হয় আমার কাছে বেশি ভালো লাগবে। আর দেখেন কতটা সুন্দর লাগছে। এরপর আমি এইভাবেই করেছি। আর এখানে হচ্ছে আমার বোন হচ্ছে স্প্রাইটটা গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছিল। আর দেখেন একদম ফেনা ফেনা হয়ে যাচ্ছে। ফার্স্ট টাইম আমি এভাবে ট্রাই করছি, কখনো কিন্তু আমি এভাবে খাইনি। 7 আপ দিয়ে লেবু দিয়ে বা হচ্ছে বিট লবণ দিয়ে খেয়েছি, কিন্তু এইভাবে কখনোই খাওয়া হয়নি। আর একটু আগে যে আমি লেবুর পিসগুলো একদম টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম সেগুলো হচ্ছে উপর দিকে ছড়িয়ে দিচ্ছে। আর দেখেন কতটা সুন্দর লাগছে। এবার আমি উপর দিক দিয়ে হচ্ছে লেবুর রসটা অ্যাড করে দিব। আর লেবুর রসটা অ্যাড করে দিলে ফ্লেভারটা অনেক বেশি ভালো হবে। দ্যাটস আমি একটু লেবুর রসও দিয়ে নিচ্ছি। আমার কাছে কেন জানি 7 আপ দিয়ে লেবুর রস দিয়ে খেলে বেশি ভালো লাগে। আর এখন হচ্ছে ভালো করে মিক্স করতে হবে পানিটার সাথে। সরি সরি, এটা কিন্তু পানি না, এটা হচ্ছে স্প্রাইট। মুখ দিয়ে আমি হচ্ছে পানি বলে ফেলেছি। আর দেখেন এটার কালারটা কত সুন্দর হয়েছে, একদম লেমন লেমন কালার চলে এসেছে। এবার আমি সামান্য পরিমাণে বিট লবণ অ্যাড করে দিব। আর এটা দিলে মনে হয় বেশি টেস্টি হবে, এই জন্য আমি অল্প অল্প করে দিয়ে নিয়েছিলাম। আমি এর আগে কখনো এটা ট্রাই করিনি, ফার্স্ট টাইমের মতো আমি হচ্ছে এটা ট্রাই করেছিলাম। আর এটার কালারটা দেখে আমার অনেক বেশি ভালো লাগতেছিল। আমি যেদিন এই ড্রিঙ্কসটা বানিয়েছিলাম সেদিন অনেক পরিমাণে রোদ ছিল, আর রোদের জন্য হচ্ছে বেসিক্যালি এটা বানানো হয়েছিল। ট্রাস্ট মি গাইস, এটা এতটা মজা হয়েছিল, সবাই খেয়ে বলেছিল যে আরও খাবে তারা, তাদের কাছে খুবই ভালো লেগেছে। আশা করছি ভিডিওটি আজকে অনেক ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। Thanks for watching, take care and Allah হাফেজ।